Today we are going to learn about WH questions, যেগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে কিভাবে আমরা WH কোয়েশ্চেনে পরিণত করতে পারি। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম যে কিভাবে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে সহজেই ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিণত করতে পারি। আজকে আমরা সেই সেম একই সেন্টেন্সের যে প্যাটার্ন, সেখানে কিভাবে WH কোয়েশ্চেনকে WH দিয়ে কোয়েশ্চেন করে সুন্দর সুন্দর সেন্টেন্সের স্ট্রাকচার তৈরি করতে পারি। ওকে, সো বাক্য তৈরি সহজ কৌশল পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের বিগত ক্লাসটি যদি কেউ মিস করে থাকেন তাহলে আমাদের ইংলিশ থেরাপির যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজে গিয়ে আমাদের চমৎকার একটি প্লেলিস্ট করা রয়েছে, সেই প্লেলিস্ট থেকে আমাদের ক্লাসগুলো চেক করে নেবেন, যাতে আমাদের সঙ্গে তাল মেলাতে আপনাদের সুবিধা হয়। ওকে, সো আর সময় নষ্ট না করে আমরা ক্লাসে চলে যাই। ওকে, স্ট্রাকচার। এই পর্বে আমরা শিখব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিয়ে কিভাবে WH question তৈরি করা যায়, অর্থাৎ WH বাক্য তৈরির নিয়ম, যেটি হচ্ছে স্ট্রাকচার। সবার আগে আমরা পড়বো স্ট্রাকচার। স্ট্রাকচারটাকে সবসময় আমাদেরকে একটু সিরিয়াসলি নিতে হবে এবং স্ট্রাকচারটা হুবহু যেরকম ভাবে দেওয়া রয়েছে, যেরকম ভাবে বর্ণিত হয়েছে আমাদের বইতে এবং অন্য সকল বইতে, ঠিক এই স্ট্রাকচারটি কিন্তু ব্লাইন্ডলি আমাদেরকে ফলো করতে হবে। আপনার যে শব্দগুলো, সেই শব্দগুলো আপনি পরিবর্তন করবেন, ভার্বগুলো আপনি পরিবর্তন করবেন, তবে অবশ্যই স্ট্রাকচারটা যা আছে সেটাই থাকবে। স্ট্রাকচার কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। ওকে, সো স্ট্রাকচারের ক্ষেত্রে সবার আগে যেহেতু আমরা WH দিয়ে কোয়েশ্চেন করব, তাই সবার আগেই WH বসবে, যেমন what, where, when, why, how, কি, কোথায়, কখন, কিভাবে, কেন, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে কাজে লাগে। ওকে, সো then WH এর পরে কিন্তু আবার এই যে আমাদের যে সাহায্যকারী ক্রিয়া ডু অথবা ডাজ, এরা কিন্তু অবশ্যই চলে আসবে, অর্থাৎ do or does এরা কিন্তু থাকতেই হবে। দেন আমাদের যে সাবজেক্টটি বসবে, সাবজেক্টের পরে মূল ভার্ব, মূল ভার্বের যে বেস ফর্ম অর্থাৎ V1, যেটি হচ্ছে প্রথম রূপ, সেটি থাকবে, plus extension plus question mark. সর্বশেষে কিন্তু আমাদেরকে অবশ্যই একটি প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, কারণ আপনি এটিকে চমৎকার একটি ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিণত করতে যাচ্ছেন। So it's mandatory to give a question mark. Okay, so WH words যেটা আমি মাত্র পড়েছি, এরপরে ডু অথবা ডাজ, অর্থাৎ এখানে সাবজেক্টের উপর ডিপেন্ড করে কিন্তু ডু বসবে না ডাজ বসবে সেটি নির্ধারিত হবে। দেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ভার্ব আপনি চুজ করতে পারেন। দেন এক্সটেনশন, অর্থাৎ এই কাজগুলো সম্পর্কে যদি আপনি আরো অতিরিক্ত তথ্য দিতে চান তাহলে কিন্তু সেটি এই এক্সটেনশন দিয়ে বোঝাবেন। ওকে, সো আমি যদি কাউকে প্রশ্ন করি যে তুমি কি ভালোবাসো, তাহলে কিন্তু সেখান থেকে আমি এইরকম ভাবে প্রশ্ন করব, সবার আগে কি ভালোবাসো, what, what that means কি, what do you love, অর্থাৎ তুমি বা তোমরা কি ভালোবাসো। ওকে, এখন এক্সটেনশনের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে What do you love to eat, তুমি কি খেতে ভালোবাসো। আবার এই একই সেন্টেন্সটিকে যদি আমরা বলি যে where do you love to roam around, অর্থাৎ তুমি কোথায় ঘুরতে ভালোবাসো, তাহলে হোয়াটের জায়গাতে চলে আসলো হোয়ার, অর্থাৎ তুমি কোথায় ঘুরতে ভালোবাসো। আগেরটাতে বলেছিলাম তুমি কি খেতে ভালোবাসো। ওকে, দেন আমি যদি আবার ওয়েন দিয়ে বলি, যেমন when do they work, অর্থাৎ তারা কখন কাজ করে। When do they work, তারা কখন কাজ করে। Okay, then why do they work, তারা কেন কাজ করে, এটিও চমৎকার একটি প্রশ্ন। এখন এই যে যে সাবজেক্টগুলো যারা হচ্ছে he, she, ইট, বিনা, এদের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ডাজ ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে এরা third person singular number. So সবসময় আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবো যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে অবশ্যই ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হবে, যেমনটা এখানে ডু এর সঙ্গে ইএস যোগ হয়ে ডাজ হয়ে গিয়েছে। ওকে, সো এখানে যদি আমি বলি why does she drink, অর্থাৎ সে কেন পানি পান করে, অর্থাৎ সে কেন পান করে। এখানে এক্সটেনশনে যদি আমি বলি why does she drink alcohol, অর্থাৎ সে কেন মদ্যপান করে, or why does she drink soda, or why does she drink Coca Cola, right, সে কেন কোকা কোলা পান করে। আবার হাউ, যদি হাউ দিয়ে করি তাহলে কিন্তু how does Bina dream, অর্থাৎ বিনা কিভাবে স্বপ্ন দেখে, or how does Bina change, অর্থাৎ বিনা কিভাবে পরিবর্তন হয় বা বিনা কিভাবে পরিবর্তন করে। ওয়াই, when, এই প্রত্যেকটা দিয়েই কিন্তু অনুরূপভাবে যেমন ভাবে আপনি ডু দিয়ে I, we, you, দে এদের জন্য প্রশ্ন তৈরি করতে পারেন, অনুরূপভাবে এই ডাজ দিয়ে কিন্তু he, she, ইট, বিনা এদের জন্য একইভাবে অনুরূপভাবে প্রশ্ন করতে পারেন। সো আপনার কাজ হবে এই ভার্বগুলো দিয়ে চমৎকারভাবে যেমনটা আমি বললাম এই what, where, when, how এগুলো দিয়ে বাক্য তৈরি করবেন এবং সাথে সাথে এই ভার্বগুলো শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা নতুন নতুন ভার্ব সংযোজন করবেন এবং সেগুলো দিয়ে ইচ্ছা মতো এক্সটেনশন দিয়ে চমৎকার চমৎকার প্রশ্নবোধক বাক্য তৈরি করবেন, যেগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকবে। ওকে, এখন আমরা পড়বো এর এক্সাম্পলস, অর্থাৎ কিভাবে এগুলো ব্যবহার করা হয়ে থাকে। Examples, what do I like, অর্থাৎ আমি কি পছন্দ করি। What do I like, বা এটা যদি আপনি অন্য কাউকে প্রশ্ন করেন তাহলে what do you like, তুমি কি পছন্দ করো। Where do you work, আমরা কোথায় কাজ করি, or where do you work, or where do they work, অর্থাৎ তারা কোথায় কাজ করেন। Why does he work, সে কেন কাজ করে। আর যদি বলি why do they work, তারা কেন কাজ করে। So why do they, do এর পরে কিন্তু দে আসবে এবং হি এর সময় অবশ্যই ডাজ আসবে। When do you drink, তুমি কখন ড্রিঙ্ক করো, এটাকে যদি আমি বলি when does he drink, অর্থাৎ সে কখন ড্রিঙ্ক করে বা পান করে। সো he হলে ডাজ আনতে হবে। Then how does Bina attend, Bina কিভাবে যোগদান করে ইত্যাদি। সো প্রতিটি কলাম থেকে একটি করে ওয়ার্ড নিয়ে অর্থের সঙ্গে মিল রেখে আপনাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। প্রয়োজনে অবজেক্ট বসিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। WH কোয়েশ্চেনটিকে নেগেটিভ করতে চাইলে ডোন্ট অথবা ডাজন্ট বসবে। অর্থাৎ একইভাবে আপনি এই সেন্টেন্সটাকে যদি আমি নিই, why don't I like, অর্থাৎ আমি কেন পছন্দ করি না, why doesn't he work, সে কেন কাজ করে না। শুধুমাত্র এই ডু অথবা ডাজের সঙ্গে নট যোগ করে দিলে কিন্তু আপনার কাজ শেষ, আপনার আর কোনো কাজ নেই। এখন আমরা পড়বো যে মিনিং এর চার্ট। এখানে যে আমাদের যে মূল ভার্বগুলো ছিল সেগুলো অর্থ সুন্দর করে দেওয়া রয়েছে যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এরপরেও আপনাদের কাজ হবে এই শুধুমাত্র এই শব্দগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে এর বাইরেও আপনাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন পড়ে এমন সকল শব্দ দিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করা। সো এটি ছিল আজকে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে কিভাবে WH কোয়েশ্চেনে রূপান্তরিত করা যায় সেই ক্লাসটি। আশা করি আপনাদের পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।